নববর্ষ উপলক্ষে সারা রাত ধরে দুনিকে নিয়ে ঘর সাজিয়ে গেছে রানী। সকাল হতেই ড্রয়িং রুমে এসে দেখে চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, মিষ্টিও তৈরি করেছে। এসব কিছু দেখার পর শুক্লা চমকে গিয়ে মাধুরীকে জিজ্ঞেস করে, কখন করলে এসব? মাধুরী বলে, না না মা, আমি এসব কিছুই করিনি, আমি কোথা থেকে করব, আমি তো এই ঘুম থেকে উঠলাম, আমার মনে হয় এসব অন্য কেউ করেছে। এরপর দুনিকে দেখতে পায়। দুনিকে দেখেই কোলে তুলে নেয় শুক্লা আর বলে, এই তো আমার নাতনি, আমার নাতনি আমাদের বাড়িতে ফিরে এসেছে। এরপর সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়, সবাই চলে এসেছে। তখন সবাই দুনিকে দেখে খুব খুশি। রানী তখন বলে, দুনিকে তোমাদের কাছে দিয়ে গেলাম, আর আমি এখন যাচ্ছি নোটস আনতে, বলেই বেরিয়ে যায়। এরপর একটা চিঠিও লিখে রেখে গেছে রানী, যে চিঠিটা দুর্জয় পড়তে থাকে আর সেখানে লেখা রয়েছে, আমি আর দুনি মিলে সবটা করেছি, তোমাদের কেমন পছন্দ হয়েছে বলো, বড়দেরকে নমস্কার আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আমি এখন নোটস আনতে গেলাম, তোমরা দুনিকে দেখে রেখো। এরপর দুর্জয় তো প্রচণ্ড রেগে গেছে, বেরোবে বলে ঠিক করেছে। আর তখনই রিতম বলে, ভাই কোথায় যাচ্ছিস, আমিও যাবো, চল চল রানীকে নিয়ে আসতে যাবো বলেই দুজন মিলে বেরিয়ে যায়। শুক্লা তখন বলে, আমি ছাড়বো না ছোট বৌমাকে, আমি কিছুতেই ছাড়বো না। এরপরেই তখনই সৌনক এসে বলে, রানী দুনিকে নিয়ে স্টোর রুমে ছিল, আমি কিছু কাগজপত্র আনতে গেছিলাম, তখনই দেখলাম সব কিছু জিনিসপত্র ওখানেই রয়েছে, বুঝলাম যে রানী স্টোর রুমে ছিল। এটা শোনার পর শুক্লা আরও বেশি রেগে যায় আর বলে, ওরকম একটা ছোট্ট ঘরে আমার নাতনিটাকে এত কষ্ট দিয়ে রেখেছিল, আসুক না আসুক, আজ ওর একদিন কি আমার একদিন। বিনায়ক বলে, অশান্তি করো না শুক্লা, রানী কিন্তু সত্যি ভালো মেয়ে, ও যদি চাইতো তোমাকে অনেক বেশি করে জ্বালাতন দিতে পারতো, থানায় গিয়ে তোমার নামে অভিযোগও করতো, কিন্তু সেসব করেনি। বিপাশা বলে, সেসব কি আর শুক্লা বুঝতে পারবে? বুঝবে না। এরপর পিঙ্কি অনিশাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। অনিশা তখন বলে, উফ, কোথায় ভাবছিলাম জয় আর রানীর মধ্যে দূরত্বটা বজায় থাকবে, তা তো হলোই না, উল্টে চলে গেল রিতম দাও, ওদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি রিতমদা নিজেই মিটিয়ে দেবে। এরপর রানী আসছিল নোটস নিয়ে, তখনই দুর্জয় দেখে নেয় রানীকে আর বলে, কি শুরু করেছো তুমি, কেন করছো এমনটা, আমাদের কষ্ট দিয়ে খুব ভালো লাগছে। রানী তখন বলে, আমরা কষ্ট দিয়েছি তাই না, যখন তোমার মেয়ে বউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কোথায় ছিল তোমার মনুষ্যত্ব? আর এসব শোনার পর দুর্জয় জাস্ট চমকে যায়।